আচ্ছা ভাবুন তো, একটি মেয়ে যে কিনা বিয়ের আগেই প্রেগনেন্ট হয়ে যায়, কিন্তু বিপত্তি তো ঘটে তখন যখন তার বয়ফ্রেন্ড তাকে অস্বীকৃতি জানায়। তখন তার পাশে এসে দাঁড়ায় তার ছোটবেলাকারই বেস্ট ফ্রেন্ড, যে কিনা তাকে ছোট থেকেই ভালোবাসতো, কিন্তু তা সে কখনোই বোঝেনি। তো এর পরে কি হয়েছিল? সে কি পেরেছিল তার সন্তানের স্বীকৃতি আদায় করতে, নাকি তাকে হতে হয়েছিল এই নিষ্ঠুর সমাজের বলি? তো চলুন আর স্পয়লার না দিয়ে শুরু করা যাক। গল্পের শুরুতেই আমরা দেখতে পাই গল্পের মেল ফিমেল লিড সোফিকে, যে কিনা একটি ডায়লগ দিচ্ছিল, আর তখনই ডিরেক্টর কাট বলে, আর আমরা বুঝতে পারি এটা মূলত একটি অ্যাডভার্টাইজমেন্টের অ্যাড ছিল। তো শ্যুট শেষে সোফি তার বেস্ট ফ্রেন্ডের সাথে বাসায় যেতে লাগলে তখন ডিরেক্টর পিছন থেকে ছুটে আসে আর তাকে বলতে থাকে সে আজ খুব ভালো কাজ করেছে, সে যদি এভাবেই ভালো কাজ করতে থাকে তাহলে তার জন্য মুভিতে কাজ করার সুযোগ আসতে পারে। যাই হোক, এরপরই তারা বাসায় ফিরতে লাগলে সোফির বেশ অস্বস্তিকর লাগে, সাথে তার বমি বমি ভাব লাগে, আর এজন্য সে নিজেকে ফ্রেশ করার জন্য ওয়াশরুমে যায় আর নিজেকে ফ্রেশ করে নেয়। এরপর আমরা দেখতে পাই সে কাকে যেন অনেক SMS করতেছে, কিন্তু সে তার SMS এর কোনো রিপ্লাই করতেছে না। তখন আমরা বুঝতে পারি এটি মূলত তার বয়ফ্রেন্ড আতিফ, যে কোনো কারণে তাকে ইগনোর করছে। তো যাক, সোফি এরপর তার বেস্ট ফ্রেন্ড আকসার সঙ্গে বাসায় ফিরে আসে। তো তখন দেখতে পাই আমরা সোফির ফ্যামিলিকে, যেখানে রয়েছে তার মা এবং তার দুই বোন, আর তার বাবা মূলত তার মাকে ডিভোর্স দিয়ে আলাদা থাকে। আর তখন সোফির দুই বোন তাকে বলতে থাকে, আপু আমাদের কিছু ব্যাগ লাগবে। তখন আমরা বুঝতে পারি এই ফ্যামিলিটাকে আসলে সোফি ছোটোখাটো কাজ করে চালায়। এরপর সোফি ওয়াশরুমে যায় আর তার প্রেগনেন্সি টেস্ট করলে সে দেখতে পায় সেটা পজিটিভ এসেছে। আর তাই তো সে পরের দিন নিজের কাজ রেখে নিজের বয়ফ্রেন্ডের অফিসে চলে যায়, আর সেখানে গিয়ে তার বয়ফ্রেন্ড আতিফকে তার প্রেগনেন্সির কথা জানায়। কিন্তু আতিফ এটা শুনে খুবই রাগান্বিত হয়। সে বলে, সোফির এই বাচ্চার বাবা কি সে? এটা কিভাবে শিওরিটি দিতে পারে সোফি? সে তো অন্য কারোর বাচ্চাও হতে পারে। একথা বলে আতিফ সেখান থেকে চলে যায়। এ ঘটনা পরে তো সোফি খুবই ভেঙে পড়ে আর তারপর বাসায় যেতে থাকে। তখনই তার বেস্ট ফ্রেন্ড আকসা তাকে মেসেজ করলে সে তার কোনো রিপ্লাই দেয় না। তখন সোফি সোজা যায় তার বাবার কাছে আর তাকে গিয়ে সবটা খুলে বলে। সব শুনে তার বাবা বলতে থাকে, আতিফ এ কাজটি তোমার সঙ্গে একদমই ঠিক করেনি, আমি কালই যাব আতিফকে বিয়ের জন্য কনভিন্স করাতে। একথা শুনে সোফি কিছুটা স্বস্তি অনুভব করে আর তার বাবাকে কালকে যাওয়ার জন্য কিছু টাকাও দেয়। আর এই সমস্ত ব্যাপারটাই তারা তার মায়ের কাছ থেকে লুকিয়ে রাখে। পরদিন সকালেই দেখা যায় সোফি তার নিজের বাসায়।
কিন্তু হঠাৎই তার পেটে ব্যথা অনুভব হয় আর তখনই সে জ্ঞান হারায়। সোফির মা তাকে হসপিটালে নিয়ে আসলে ডক্টর তাকে বলে তার মেয়ে তো প্রেগনেন্ট। এ ঘটনা শোনা মাত্রই সোফির মায়ের তো মাথায় আকাশ ভেঙে পড়ে। তখন সোফি তার মাকে সব খুলে বলে আর বলে, কাল সকালে বাবা আতিফকে কনভিন্স করাবে যেন সে আমাকে বিয়ে করে, তাই তুমি এ বিষয়ে কোনো চিন্তা করো না মা। সোফির অসুস্থতার কথা শুনেই তো আকসা সেখানে ছুটে চলে আসে। তখন সোফি তাকে জানায়, তুমি কি জানো কাল আমরা বিয়ে করতে যাচ্ছি। তখন আকসা বলে, কেন এত দ্রুত কেন সে বিয়ে করতে যাচ্ছে, সে আবার প্রেগনেন্ট নয় তো? তখন সোফি বলে, প্রেগনেন্ট হতে যাবে কেন, আসলে সম্পর্ক বেশি দীর্ঘস্থায়িত্ব করলে সেটা টিকে থাকে না, আর এজন্য তারা বিয়ে করতে চলেছে। আর সেখানে আকসা যেন কালকে সকালেই চলে আসে। তখন আকসা বলে, সে তো সোফির বিয়েতে অবশ্যই আসবে, আর সোফির সব থেকে পছন্দের শার্টটি সেদিন সে পরে আসবে। কিন্তু পরের দিন সকাল হতেই আমরা দেখতে পারি সোফির মুখে বেশ বিষণ্ণতার ছাপ। আর তখন সোফি আর আকসা মিলে তড়িঘড়ি করে তার বাবার বাসায় যেতে থাকে। আসলে বিয়ের জন্য পুরো আয়োজন হয়ে গেলেও আতিফ ও তার ফ্যামিলি তখনও সেখানে আসেনি। কিন্তু তার বাবার বাসায় গেলে তারা দেখতে পারে সেখানে তালা ঝোলানো। তখন এক প্রতিবেশী বলতে থাকে, এ লোকটি তো কালকে এখান থেকে চলে গেছে, আর যাওয়ার সময় বলতেছিল সে গ্রামে গিয়ে কাউকে বিয়ে করবে। তখন সোফির আর বুঝতে বাকি থাকে না তার বাবাও আসলে তার সাথে প্রতারণা করছে। তখন বেচারি আর কী বা করবে। তখন আকসা তাকে সান্ত্বনা দিয়ে বাসায় পৌঁছে দেয়, কারণ বেচারি তো আর জানে না তার সঙ্গে কি হয়েছে। এ ঘটনা পরে তো সোফি পুরো ভেঙে পড়ে। সে সারাটা রাত জেগে শুধু ভাবতে থাকে। পরদিন সকালেই আকসা তাকে ফোনে কোথাও পায় না, কারণ পরদিন সকালেই ছিল তার সিনেমার শুটিং। এদিকে ডিরেক্টর তো রেগে পুরোই আগুন। আসলে সোফি এসেছিল তার বাচ্চাটিকে অ্যাবর্শন করাতে, কারণ সে আর বাচ্চাটিকে রাখতে চাচ্ছিল না। তখনই তার মা হসপিটালে ছুটে আসে আর বলে, তোমাকে আমি এই পাপ কাজ কখনোই করতে দেব না সোফি। এরপরই তো বেচারা আকসা তার সাথে দেখা করতে আসে। তখন সোফি বলে সে অনেক অসুস্থ ছিল আর এ কারণে সে শুটিংয়ে উপস্থিত হতে পারেনি, কিন্তু সে তার প্রেগনেন্সির কথাটা তার কাছ থেকে গোপন রাখে। তখন সোফি বলে এখন তার কিছুই ভালো লাগছে না, আকসা যেন তাকে তার অফিসটা ঘুরিয়ে নিয়ে আসে। তখন আকসা তাকে সান্ত্বনা দেয় আর সে বলতে লাগে তার কিছু হবে না, সব ঠিক করে দেবে আকসা। আর এরপরই তারা ঘুরতে বাহির হয়, যেন সোফির মনটা সে ভালো করে দিতে পারে। আর তারপরই তারা আকসার অফিস রুমে যায়। তখন সোফি তাকে বলে, আকসা, আসলে দুনিয়াতে সত্যিকারের ভালোবাসা বলতে কিচ্ছুই নাই, আসলে সবাই সবার স্বার্থ বোঝে। তখন আকসা তাকে বলে, আসলে এটা ভুল, আল্লাহ তাআলা সবার জন্যই কাউকে না কাউকে ঠিক করে রাখছে, তাই আমাদের উচিত আমাদের পার্টনারকে খুঁজে নেওয়া।
তাই ভুল মানুষকে যদি আমরা চুজ করি আমরা অবশ্যই কষ্ট পাবো সোফি, তাই এটা নিয়ে তুমি একদমই ভেবো না। এর পরদিন সোফিকে দেখা যায় একটি বুটিক হাউসে আসতে। আসলে অনেকদিন কাজ না থাকায় তার ফ্যামিলি চলতে পারছে না। তখন আমরা দেখতে পাই এই বুটিক হাউসের ওনারের মেয়েটি আসলে সোফির বান্ধবী, যে তাকে welcome করে। তখন তার বান্ধবীর মা বলে, এখানে আসলে কাজটি তোমার হচ্ছে আমাদের জামা কাপড়গুলো ভাঁজ করে রাখা, আর এ কাজে আমরা তোমাকে বেশি টাকাও দিতে পারবো না, আর যেহেতু গত কয়েক মাস আমাদের বুটিকে তেমন বেচাকেনাও হচ্ছে না। তখন সোফিও এই অল্প বেতনেই রাজি হয়ে যায়, যেহেতু তার হাতের কাছেও কোনো কাজ ছিল না। তখন সোফি চলে আসে সোজা আকসার কাছে আর তাকে বলে, তুমি জানো আমি একটা জব পেয়েছি। একথা শুনে আকসাও খুব খুশি হয় আর সাথে তাকে চিয়ার আপ করতে থাকে। যাক, তো সকালে আমরা দেখতে পাই সোফি তার কাজের জন্য রেডি হচ্ছে, কিন্তু দেখা যায় তার পুরনো কাপড়গুলো আর তার গায়ে লাগছে না, কারণ প্রেগনেন্সির কারণে তার শরীর কিছুটা স্ফীত হয়ে আছে। তো এরপর আকসা তাকে কাজের জায়গায় পৌঁছে দেয় আর তাকে বলতে থাকে সে যেন কাজ শেষে আকসার জন্য অপেক্ষা করে, সে তাকে বাসায় পৌঁছে দিবে। এরপর সে কাজে চলে যায় আর সেখানে একটি হেজাব ট্রায়াল দেয়। সোফিকে হেজাবে বেশ মিষ্টি লাগে। সে কেন হেজাব পরে না? সে যেন শুধু কাজের সময়টুকু হলেও হেজাবটা পরে থাকে, কারণ হেজাবে তাকে বেশ মানায়। এরপরই তো আয়েশা তাকে বলতে থাকে, জানো সোফি, আগে আমাদের বুটিকে খুব বেচাকেনা হতো, কিন্তু সাম্প্রতিককালে আমাদের বুটিকে তেমন কোনোই বেচাকেনা হয় না। তখন সোফি তাকে বলে, আচ্ছা আয়েশা, তোমাদের বুটিকের কাপড়গুলো কি তোমরা অনলাইনে বিক্রি করো? তখন আয়েশা তাকে বলে, তারা তো কখনোই এটা ভেবে দেখেনি। তখন সোফি আকসাকেও ডেকে নেয় আর অনলাইনে বুটিকের সব কাপড়গুলোকে নিয়ে কন্টেন্ট ক্রিয়েট করতে থাকে। তখন অনেক ক্রেতারাই তাদের কন্টেন্ট দেখে সেই কাপড়গুলোকে খুবই পছন্দ করতে থাকে আর আসতে থাকে একের পর এক অর্ডারই, আর বাড়তে থাকে বুটিকের বেচাকেনা। তখন আয়েশার মা তো সোফির উপর খুবই খুশি হয়ে যায়। তখন সে তাকে পদোন্নতি দেয়, সাথে সে সোফির বেতনটাও বাড়িয়ে দেয়। আর তার প্রতি খুশি হয়ে সে তার পুরো ফ্যামিলির জন্য বুটিক থেকে এক্সপেন্সিভ সব কাপড়গুলো গিফট দেয়। এরপর তো সোফি বাসায় এসে তার বোনেদের কাপড়গুলো গিফট দেয় আর সাথে নিয়ে এসে তার বোনেদের চাওয়া সেই ব্যাগগুলো। এতে তো তার বোনগুলো খুবই খুশি হয়ে যায় আর মেয়েদের খুশিতে তার মাও খুব খুশি হয়ে যায়। এরপরই সোফি তার মায়ের হাতে তার উপার্জনটা তুলে দেয়। এরপর সোফি তার মাথায় একটি হেজাব তুলে নেয়। তখন তার মা তাকে বলে, তাকে তো হেজাবে বেশ মিষ্টি দেখায়, তাহলে কেন সে হেজাব পরে না? তখন সোফি বলে, আসলে তার মনে হয় হেজাব পরলে সে এই হেজাবের মধ্যে নিজের পাপগুলোকে লুকিয়ে রাখছে, কারণ সে একজন পাপী, কারণ সে খুব বড় একটি অন্যায় করেছে।
তাই সে নিজেকে পাপী মনে করে। তখন তার মা তাকে বুঝিয়ে বলে, আসলে হেজাব পরার মধ্যে পাপ লুকানোর কোনো বিষয় জড়িয়ে নেই, কেননা হেজাব তো প্রত্যেক নারীরই সৌন্দর্য। এ কথা শুনে সোফি তার ভুল বুঝতে পারে আর পরের দিন সকালে সে হেজাব পরে রেডি হয়। তখন তার প্রতিবেশীরাও তার প্রশংসা করে। এরপর কাজ শেষে সোফিকে আকসা নিতে আসলে সে ভালোবাসার দৃষ্টিতে সোফির দিকে এক নাগাড়ে চেয়ে থাকে। তখন সোফি তাকে বলে, আকসা কেন তার দিকে এভাবে চেয়ে আছে? তখন আকসা তাকে বলে, তাকে হেজাবে বেশ মিষ্টি লাগে, সে কি এখন থেকে হেজাব পরে থাকবে? তখন সোফি তাকে জানায়, হ্যাঁ, সে এখন থেকে হেজাব পরার অভ্যাসই করবে। এরপর সোফি রেস্টুরেন্টে আকসার সাথে খেতে আসলে সে কোনো কারণবশত বাহিরে যায়, আর তখনই আকসা তার ব্যাগে কিছু মেডিসিন দেখতে পায় যেগুলো প্রেগনেন্সি অবস্থায় খেতে হয়। তখন আকসার আর এটি বুঝতে বাকি থাকে না আসলে সোফি কী জন্য এই ব্রেকআপটার জন্য এত কষ্ট পেয়েছে, কিন্তু একথা সে সোফিকে জানায় না। পরদিন সকালে সোফি বুটিকে কাজ করার সময় আয়েশা তার কাছে আসে আর তাকে বেশ গুছিয়ে থাকতে বলে, কারণ আজ বুটিকের সবথেকে বড় সাপ্লায়ার সেখানে ভিজিট করতে আসবে। আর তখনই দেখা যায় এই বুটিকের বড় সাপ্লায়ার মিস্টার বাহার সেখানে ভিজিট করতে আসে। সে প্রথম দেখাতেই সোফিকে বেশ পছন্দ করে ফেলে। এরপর মিস্টার বাহারকে সোফি লাঞ্চ করাতে নিয়ে যায় আকসার রেস্টুরেন্টে, যেখানে মিস্টার বাহার সোফির সাথে বেশ মিষ্টি মিষ্টি কথা বলছিল। তা থেকে বোঝাই যায় সে ওপেনলি তার সাথে ফ্লার্ট করছিল, যেটা আকসার মোটেও পছন্দ হয় না, আর তাই তো সে জেলাসে ফুলতে থাকে। খাবার শেষে মিস্টার বাহার সোফিকে বাসায় পৌঁছে দিতে গেলে আকসা বলে সে নিজে তাকে বাসায় পৌঁছে দেবে, তার কোনো প্রয়োজন নেই। তখন পাশ থেকে তার বান্ধবী আয়েশা বলে তার এখন মিস্টার বাহারের সাথে যাওয়া উচিত, এতে তাদের বুটিকের অনেক অপরচুনিটি আসবে। আর এই জন্যই সোফি উপায় না পেয়ে মিস্টার বাহারের সাথেই তার বাসায় পৌঁছায়। এই সুযোগে মিস্টার বাহারও সোফিদের বাসাটি ঠিকমতো চিনে নেয়। পরদিন সকালেই দেখা যায় মিস্টার বাহার অনেকগুলো গিফট নিয়ে সোফিদের বাসায় আসে, আর এই লুচ্চা বেটা পুরো সোফির মায়ের কাছে তার বিয়ের প্রস্তাব দেয়। তখন সোফির মা তার সম্পর্কে সব খুলে বলে। এদিকে সোফি আরেকটা রেস্টুরেন্টে আজকে তাদের শ্যুট করার সময় সে দেখতে পায় আতিফকে তার নিউ গার্লফ্রেন্ডের সাথে। তখন সোফি তাদের পিছনে গিয়ে বলে, তার কি এখন লজ্জা করছে না নিউ জিএফ নিয়ে ঘুরতে? তখন আতিফ বলে, সে কিসের লজ্জার কথা বলছে? লজ্জা কি তখন তার করেছিল না যখন বাবা তার কাছ থেকে টাকা নিয়েছিল আর তার বদলে মুখ বন্ধ রাখতে বলেছে? এ কথা শুনে তো সোফি বুঝতে পারে আসলে তার নিজের বাবাও তার সাথে প্রতারণা করেছে। এদিকে সোফিকে অসম্মান করায় আকসা খুবই রেগে যায় আর আতিফকে ইচ্ছে মতো ধোলাই দেয়। রাতে বাসায় ফিরলে সোফির মা সোফিকে মিস্টার বাহারের কথা বলে, আর সে বলে সোফির এই অবস্থা জানা সত্ত্বেও মিস্টার বাহার তাকে বিয়ে করতে রাজি হয়েছে।
এমন ভালো ছেলে একদমই হাতছাড়া করা যাবে না। এ কথা শোনার পর সোফি চলে যায় আকসার কাছে তাকে সবটা জানাতে। তখন সোফি সেখানে দেখতে পায় আকসা তার নিজের রেস্টুরেন্টের মাঝে বাচ্চাদের প্লেগ্রাউন্ড তৈরি করেছে। আর তখন সে বলতে থাকে, তুমি চিন্তা করো না সোফি, আমরা দুজন মিলেই বাচ্চাটি বড় করে তুলব। কথা শুনেই তো সোফি বেশ রাগান্বিত হয়ে যায়। আর তখন সে বলে, ও আচ্ছা, তাহলে কি এজন্যই সে এই প্লেগ্রাউন্ড তৈরি করেছে? সে কি তাকে সহানুভূতি দেখাচ্ছে? এগুলা বলেই তো সোফি রাগান্বিত হয়ে সেখান থেকে বাহির হয়ে যায়। এরপর আকসা তাকে কল SMS দিলেও সোফি তার কোনো রিপ্লাই করে না। আর এভাবে কিছুদিন পর দেখতে দেখতে সোফির বিয়ের দিন চলে আসে। আজ মিস্টার বাহার আর সোফির বিয়ের দিন ছিল। আর সেদিন আকসাও দূর থেকে তাকে দেখতে থাকে। এ দেখেই বোঝা যায় আকসা তাকে কতটা ভালোবাসে। কিন্তু বিয়ে হতেই যাবে তখন সেখানে এন্ট্রি নেয় এক মহিলা। সে বলতে লাগে সে মিস্টার বাহারের স্ত্রী, যে কিনা তাকে ধোকা দিয়ে সোফিকে বিয়ে করতে যাচ্ছে। আর তার যে টাকা পয়সা দেখে তার মা মেয়ে মিস্টার বাহারকে বিয়ে করতে যাচ্ছে, সেই টাকাও আসলে তার বাবারই দেওয়া, তাই সে তাদেরকে দেখে নিবে। এদিকে সোফি তো খুবই কষ্ট পায় আর সে বুঝতেই পারে না আসলে সেখানে দোষটা কার। আর তারপর সে নিজের রুমে গিয়ে নিজের রুম অফ করে দেয়। তখন আকসা কোনো উপায় না পেয়ে রুমের দরজাটাই ভেঙে ফেলে। আর তখন দেখা যায় সোফি প্রচণ্ড কান্না করে আর বলতে থাকে এই বাচ্চার কারণেই তার জীবনটা আজ এই অবস্থা, সেই বাচ্চাকেই আর পৃথিবীতে রাখবে না। এই ধস্তাধস্তির এক পর্যায়েই সোফির ব্লিডিং শুরু হয়ে যায়। তখন আকসা তাকে কোলে করেই হসপিটালে নিয়ে যায়। তখন হসপিটাল থেকে জানানো হয় যে তাদের বাচ্চার কোনো হার্টবিট পাওয়া যাচ্ছে না, সম্ভবত বাচ্চাটি আর বেঁচে নেই। এ কথা শুনেই তো সোফির বেশ খারাপ লাগতে থাকে।
আর সে তার সন্তানের মৃত্যুর জন্য নিজেকেই দায়ী করতে থাকে।
এরপর নামাজের সময় আসলে সে নামাজ পড়তে থাকে আর আল্লাহর কাছে দোয়া করতে থাকে, হে আল্লাহ, তুমি আমার বাচ্চাটিকে ফিরিয়ে দাও, এরপর থেকে আমি তাকে খুব যত্নে মানুষ করব। আর মোনাজাত শেষেই তো সোফি তার পেটে কিছু নড়াচড়া অনুভব করতে পারে। আর একথা ডাক্তারকে বললে সে দেখতে পায় বাচ্চার হার্ট রেট শুরু হয়ে গেছে। আর এই অলৌকিক ঘটনার পর তো ডক্টর পুরো অবাক হয়ে যায়। তবে এরপরেই সোফি দেখতে পায় তার বিয়ের সেই ঘটনাটি কেউ আপলোড করে দিচ্ছে আর তাকে সবাই বাজে মেয়ে মন্তব্য করছে। আর এ কারণে সে তার নিজের চাকরিটিও হারিয়ে ফেলে। আর যে কারণে তারা তাদের ভাড়া বাড়িটি ছেড়ে শহরে একটি ছোট্ট বাসা ভাড়া নেয়। আর এই পুরাটা সময় আকসা তাদেরকে বিভিন্নভাবে হেল্প করতে থাকে।
একদিন আকসা সোফিকে বলে সোফির মেয়ে হলে সে যেন তার নাম সেলা রাখে, কারণ সেলা অর্থ হচ্ছে মায়ের জান্নাত। তখন সোফি বলে সে এই নামটি অতটাও পছন্দ করেনি, তাই সে এই নামটা রাখতে চায় না। এরপরই তো আকসা তাকে নিজের অফিসে নিয়ে আসে। আসলে সে সেখান থেকে তার নিজের জিনিস সরিয়ে সোফিকে তার বুটিক হাউজের ব্যবসাটি করতে দেয়, যাতে সোফি তার নিজের স্বপ্ন পূরণ করতে পারে। কিন্তু সোফি এত বড় একটি উপহার পেয়ে তা নিতে রাজি হয় না। তো তখন আকসা বলে সে তার নিজের সন্তানের কথা চিন্তা করে তার উপহারটি যেন সে গ্রহণ করে। এরপরই সোফি সেখানে একটি বুটিক হাউস খোলে আর সে এভাবেই একদিন কাজের মাঝে সোফির লেবার পেইন শুরু হয়।
তো এভাবে স্বপ্ন পূরণ করে।
আর তখন আকসা তাকে হসপিটালে নেওয়ার জন্য গাড়ির কাছে আসলে দেখতে পায় সে তো চাবিটি গাড়ির ভেতরে রেখেই দরজাটি লক করে দিছে। আর তাই তো সে একজন নার্সকে কল করে। আর এরপর আমরা দেখতে পাই আসলে সোফির একটা মেয়ে সন্তান হয়, আর সোফি মেয়েটির নাম রাখে সেলা, যেটা আকসা তাকে রাখতে বলেছিল। এরপরই আকসা তাকে কোলে তুলে নেয় আর তার কানে আজান দিতে থাকে। এরপরই তো আকসা তাকে নিজের বাবার মতো ট্রিট করতে থাকে। সেলার সব প্রয়োজনীয় জিনিস সে কিনে আনে, সে কখনো তাদের কোনো অভাব হতে দেয় না। এভাবে একদিন সোফি তাকে বলে সে আর তাদের জন্য কত করবে, সে তো নিজেও বিয়ে করতে হবে, সে তো সারাটাক্ষণ তাদের পাশেই ছিল, এবার না হয় সে নিজের কথা ভাবুক, আরেকটি বিয়ে করুক। তখন আকসা বলে সে আর কোনো মেয়ের প্রয়োজন নেই, কারণ তার কাছে সেলা আর সোফি আছে। এরই সাথে সে আরও বলতে লাগে সোফি কি আজও তার ভালোবাসা বোঝে নাই? সে সবটা সময় সোফির পাশে থাকছে, সোফিকে বিভিন্নভাবে সাহায্য করছে, সে কি তাও বোঝে নাই আসলে সে সোফিকে কতটা ভালোবাসে? সে যদি তার লাইফে একটি মেয়ে চায় তো সে সোফিকেই চাইবে, আর কাউকে না। সোফি একথা শুনে সে বলে আকসা যেন তার চোখের সামনে থেকে চলে যায়। তখন আকসা খুবই কষ্ট পায় আর সেখান থেকে চলে যেতে লাগে। তখন সোফিরও বেশ খারাপ লাগতে থাকে আর আকসার সাথে বেড়ানো স্মৃতিগুলো ভাসতে থাকে। তখন সোফি আর নিজেকে আটকে রাখতে পারে না, আর তাই তো সে নিচে নেমে আসে আর আকসাকে বলে সে কোথায় যাবে তাকে ছেড়ে, সেও তাকে ভালোবাসে, সে যেন কখনো তাকে ছেড়ে না যায়। তখন আকসা বলে হ্যাঁ তা তো দেখতেই পাচ্ছি, কারণ সে আমাকে হারানোর ভয়ে পায়ে জুতা দিতেই ভুলে গেছে। তখন সোফি আর আকসা বেশ খুনসুটি করে আর এরই মাঝে শেষ হয়ে যায় আজকের গল্পটি। আসলে জীবনে চলার পথে আমাদের জীবনে অনেক মানুষ আসে, যাদের মধ্যে কিছু মানুষ আমাদের কখনো ছেড়ে যায় না, সুখে দুঃখে সব সময় পাশে থাকে। আর ভুল মানুষটি সবসময় আমাদের ছেড়ে যাবে, হয়তো ভুল দেখিয়ে নয়তো চিট করে। তাই তো জীবনে ধৈর্য ধারণ করতে হবে আর নিজের সঠিক মানুষটিকে খুঁজে নিতে হবে। তো এই তো ছিল আজকের গল্প। তো কেমন লেগেছে আজকের গল্প? যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিতে ভুলবেন না। আর হ্যাঁ, এমনই নতুন নতুন গল্প পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলবেন না।